বদরের সেই মুজাহিদ যদি থাকে, বদরের যুদ্ধে যদি সেই আল্লাহর জন্য জান দেওয়ার চেতনাওয়ালা ইমানদার থাকে, তো আজকের এই দিনে এই ঘন্টা তো আছে, আগামী দিনেও থাকবে। দেখার বিষয় হলো তুমি কিংবা আমি আল্লাহর জন্য আল্লাহর দ্বীনের জন্য কাজে লাগলাম কিনা, এটা আমার সফলতা। তুমি লাগলে তোমার সফলতা, যে লাগেন তার সফলতা, তার সফলতা। আপনি ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। 1450 বছর ভিতরে পৃথিবীতে কোনো দেশে ইসলাম আজ পর্যন্ত অপরিচিত হয় নাই। হইছে? মানে বুঝেন নাই কথাটা। পৃথিবীতে আল্লাহর এই জমিনে আজ পর্যন্ত হাজার কোটি জুলুম নির্যাতনের পরেও পৃথিবীর কোনো দেশে কোনো অঞ্চলে ইসলাম চেনে না, ইসলাম জানে না, ইসলাম এই শব্দটি শুনে নাই, পৃথিবীতে এমন জনগোষ্ঠী নাই। অথচ কাফের বেশি। 800 কোটি যদি মানুষ হয় তো 600 কোটি কাফের, 200 কোটি না মুসলমান। ধরে নিলাম কম বেশ তো হবে, কিন্তু কথার কথায় তাহলে 600 কোটি কাফের দিবানিশি ষড়যন্ত্র করতেছে। আবার এই 200 কোটি মুসলমানের মধ্যেও তো মুনাফিক আছে, 200 কোটি মুসলমানের মধ্যে তো নাস্তিক আছে, 200 কোটি মুসলমানের মধ্যে মুরতাদ আছে, 200 কোটি মুসলমানের মধ্যে ইয়াহুদিদের কাছে সব বিক্রি করে দিছে নিজের ইমান, এমন আছে না নাফরমান? এরাও তো এই ঘরের শত্রুগুলাও তো ষড়যন্ত্র করছে। কিন্তু কি হয়েছে এতে? এতে কোথায় পৃথিবীর কোন জায়গায় ইসলাম হারিয়ে গেছে বলেন? হ্যাঁ হ্যাঁ, রাশিয়ার মধ্যে আপনার এক টানা 70 থেকে 72 বছর যখন সোভিয়েত ইউনিয়ন ছিল আগে রাশিয়া, এখন না কয় রাশিয়া, আগে 14টা বা 16টা ছোট্ট ছোট্ট রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন যেরকম কয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যেমন আমেরিকা এবং ইংল্যান্ডের সাথে আরো সংযুক্ত কি আছে, ছোট ছোট দেশ আছে। আমেরিকার লগে জেডি, এগুলারে কয় বিল্লা যুক্তরাষ্ট্র। ইংল্যান্ডের সাথে যেগুলো মিলে আছে এগুলারে বলে যুক্তরাজ্য। তো ওইরকম সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সাথেও কি ছিল, যুক্ত ছিল। এই 72-70 বছরে এক টানা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংদের আমলে, তখন তাদের ঘোষণা ছিল মাটির উপরে মুসলমানের এক বিন্দু কোনো চিহ্ন থাকতে পারবে না, কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো মক্তব খোদার কসম ছিল না। 72 বছরে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কোনো বাচ্চার নাম মুসলিম নাম রাখা নিষিদ্ধ ছিল, আরবি শব্দ উচ্চারণ করা নিষিদ্ধ ছিল। এখানে উচ্চারণ করলে রাত থাকতে থাকতেই সে এমনভাবে হারিয়ে যেত, গুম হয়ে যাইত ইনকুইজেশনের মাধ্যমে, যে পরের দিন তার লাশ খুঁজে পাওয়া যাইত, অথবা আর কোনো দিন কেউ জানতেও পারতো না সে কোথায় হারায় গেছে।
কথা বুঝছেন না? তাইলে এইরকম 70 বছর পরে জুলুমের পরে মুসলমানের নাম নিশানা যখন ছিল না, তখন আমরা কিতাবে, এটা ইতিহাসের নির্ভরযোগ্য কথা, এই সময়কার কথা, আপনার এই 1900-র সময়কার কথা। তারপরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, একটা পর্যায়ে আইসা এই আফগানের সাথে যুদ্ধ করছে, কিন্তু টিকে নাই। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা আলাদা আলাদা ছোট বড় রাষ্ট্র হয়ে গেছে। এখন রাশিয়া শুধু রাশিয়াই। কিন্তু বলার বিষয় হলো, এই 70 বছর পরে যখন মুসলিম 6টি রাষ্ট্র হয়েছে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে, ওইগুলার থেকে এমন অসংখ্য 12-14 বছরের বাচ্চা পৃথিবীবাসী দেখছে যে 12 বছর 14-15 বছরের ছেলে মুসলমানের সব হাফেজে কোরআন। এখন এইটা রীতিমতো গবেষণা করছে ওনারা, তারা ইউরোপিয়ানরা, যে এটা কিভাবে সম্ভব হয়েছে। 72 বছর 70 বছর যদি মাটির উপরে একটি প্রতিষ্ঠান না থাকে, একটা মসজিদ না থাকে, একটা মক্তব না থাকে, একটা মাদ্রাসা না থাকে, একটা আরবি শব্দ উচ্চারণ যদি নিষিদ্ধ থাকে, আর নামটা পর্যন্ত আজান পর্যন্ত নিষিদ্ধ থাকে, তাইলে 12 বছরের বাচ্চা হাফেজ করতে আইব? আপনি বুঝেন নাই মনে কথা এটা। 14 বছরের বাচ্চা হাফেজ আইব কোত্থেকে? হাফেজ পাওয়া যাইতে পারে 80 বছর বয়স্ক, যে হয়তো উনি আগে হইছে। এই সাইজের বাচ্চা হাফেজ হলো কেন? এ পড়লো কই? এ শিখলো কোথায়? কসম আল্লাহর কিতাব, ইতিহাসের কিতাবে আছে, মুসলমান সেই সময় মাটির নিচে নিজ বাড়ি ঘরে আলাদা আরেকটা গর্ত করে গভীর, এরপরে ওইখানে নিজেদের বাচ্চা কোরআনের হাফেজকে রাইখা, উস্তাদ মাটির নিচে রাইখা, পৃথিবীবাসী টেরও পায় নাই, নিজের মাটির তলে রাইখাই সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানাইছে। এই জন্য দোস্ত, ঘাবড়াবার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কিছু নাই। ইসলাম হেরে যাবে, মুসলমান হেরে যাবে না, হারবে না, আমেরিকা হেরে যাবে ইনশাআল্লাহ, ইসরায়েল হেরে যাবে ইনশাআল্লাহ। একদিন ভোরে শুনবেন, একদিন সকালের সূর্য উঠবে, শুনবেন ফিলিস্তিনে পতাকা উঠছে, গাজায় মুসলমানের পতাকা উঠছে ইনশাআল্লাহ। বিজয় মুসলমানেরই হবে। অতএব আল্লাহকে ছাড়বেন না, আল্লাহকে ছাইরেন না, হালাল হারাম মেনে চলেন। পৃথিবীতে আপনি কিছু না পান, কিন্তু মৃত্যু তো নিশ্চিত, আখেরাত তো নিশ্চিত। আখেরাতে তো জবাবদিহি করতে হবে। এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি, আখেরাত বুঝেন নাই কথাটা? আখেরাত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
এবার আমি শেষ আমার যে কথাটা, আমি যে আয়াতটা পড়ছি, এবার এই আয়াতটা অর্থ শুনাই, তাইলে আমার কথা শেষ। আমি কি বললাম? বললাম একটা একটা ছেলেকে বলছি, বাবাদেরকে বলছি, আমাকেও বলছি যে কমপক্ষে প্রয়োজনে এই পৃথিবীর ডানে বামে আমার সাথে কেউ যদি আল্লাহর কথা না শুনে, আমি একাই শুনব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি একাই আমার আল্লাহকে বলব, আমার আল্লাহর হুকুম আমি নাফরমানি করব না। এরকম সিদ্ধান্ত হইতে হবে। কোনোভাবেই মুসলমান এ কথা বলতে পারবে না যে দশের যেই গতি, যা সমাজ চলছে এরকম, আমি আর আলগা কিনি না, এ কথা বললে হবে না। সমাজ যেমনি ইচ্ছে এমনি চলে, মানুষ ল্যাংটা হইয়া হাঁটুক, মুসলমানের নারী ল্যাংটা হইয়া হাঁটুক, আমার বিবি বেপর্দা হবে না, আমার মেয়ে বেপর্দা হবে না, এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে। আমি জান দেবো প্রয়োজনে, কিন্তু আমি কি আমার বিবি বেপর্দা হইতে পারবো না। আমি আর কাউকে না পারলাম তো আমার বিবিকে আমি নিয়ন্ত্রণে রাখলাম, আমার ছেলেটাকে আমার মেয়েটাকে আমি নিয়ন্ত্রণ। এবার যদি দেখি যে তাগরও পারলাম না, তো ঠিক আছে তারাও ছেড়ে দিলাম, কিন্তু আমি নিজে তো কমপক্ষে আল্লাহর দ্বীনের উপরে থাকতে হবে। নূহ আলাইহিস সালাম হাজার চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত ছেলেটাকে ছেড়ে দিতে হয়েছে না? কথা বলে না, ওই যে কেনানকে ছেড়ে দিতে হয়েছে কিনা? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার লক্ষ চেষ্টা করেও শেষ পর্যন্ত চাচা আবু তালেবকে ছেড়ে দিতে হয়েছে কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে, তাফসিরের মধ্যে আছে, একেবারে 12 বছর বয়স থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম ওনার মা বাবা ওনার কওমকে মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবরত। আমরা তাফসিরের মধ্যে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ছোট ছোট মূর্তি, মানে মূর্তি বেচতেন বাজারে, বড় মূর্তি, ছোট মূর্তি, খেলনা মূর্তি, এগুলো বিক্রি করতেন। তো একদিনে ছোট ছোট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে কইরা ইব্রাহিম আলাইহিস সালামের কান্দে দিয়ে দিছে মাথা, গাড়ি তুই বাজারে নিয়ে বউ, আমি আইতাছি বড়টি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে তাফসিরে পড়ছি। পরে ইব্রাহিম আলাইহিস সালাম একটু সামনে গিয়া মাথার থেকে এগুলা নামাইছে, নামাইয়া বসছে, বৈশা মূর্তিটারে হাতে নিয়া নিজে নিজেই বলতেছে, তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা, আমাকে তো তুমি, তোমার কাজ কি, তুমি কি করো, কই থেকে আসলা, এই মূর্তিটারে জিগাইতেছে। এবার অনেকক্ষণ জিজ্ঞাসা করে, এই তো বে, তো মাতেও না মোতেও না, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে ইন্নালিল্লাহ, তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও, কাস্টমার জিগাইলে তাই তো কিচ্ছুই কইতে পারতাম না, মানে কাস্টমারও তো হয়তো জিজ্ঞেস কিছু, তোর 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 কথাই কইতে পারে না, পুরা টুকরি সহ ওরা সহ পানি ফালাইয়া বাইতে বসছে। মারা এসে বলছে, মা এগুলা কথা কয় না, ঢালাই দিয়ে বসছি। কোরআন শরীফে আছে, কোরআন কারীমেও আছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা এ কেমন মূর্তির পূজা করেন, মা লা ইয়াসমাউ, যে কিছুই শোনে না। এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না, ওয়ালা ইউবসিরু, কিছুই দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এক বিন্দু কোনো উপকারও তো করতে পারে না। এ কেমন মূর্তির পূজা করলেন বাপ? ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর বললেন, বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো? ছেলেকে বললেন, ছেলে স্পষ্ট শুনে নাও, লা ইল্লাম তানতাহি, যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও, লা আরজুমান্নাকা, আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো, ওয়াহজুরনি মালিয়া, এবং ত্যায্য পুত্র করে বাড়ি ছাড়া করব। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ঠিক আছে আব্বা, সালামুন আলাইকা, আমি আপনার জন্য কল্যাণ কামনা করছি, তবে শুনে নেন, আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যে মূর্তির পূজা করেন এগুলোরও ছেড়ে দিলাম, ওয়া আদউ রব্বি, আমি আমার রব আল্লাহকে একাই ডাক দিলাম। अगरचे बुत हैं जमाअत की आस्तीनों में, मुझे है हुक्म खुदा, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলছি আর কি, অর্থ হইল যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে, যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে, আমাকে যদি মূর্তির স্তূপেও দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাই, বদলাও নিজেরে, দুশ্মনের অনুসরণ করো না। এই চুল, চেহারা, এই লেবাস, পোশাক, শরীর, স্বাস্থ্য আল্লাহর দেওয়া, লেবাসও আল্লাহর দেওয়া, এই পোশাক আল্লাহর দেওয়া। কোরআন শরীফ আছে, ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান। আল্লাহ বলছে, হে বনি আদম, আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি।
এর প্রতিটা সুতা আল্লাহর দেওয়া। আল্লাহর দেওয়া না? কথা বলেন না কেন? এই কাপড়গুলো যেখান থেকে উৎপন্ন হয়, যেভাবে, এর মূল উপাদান আল্লাহর দেওয়া কিনা? তো তাইলে ওয়া আনজালনাল হাদিদ, এই পৃথিবীর সমস্ত পার্টস, যন্ত্রপাতি, মেশিনারি, আধুনিকতার যত সরঞ্জামাদি, সবকিছুর মূল একটা উপাদান লোহা। আল্লাহ বলেন সেই লোহা আমি নাজিল করি। ওয়া আনজালনাল হাদিদ, আমি নাজিল করছি লোহা। অতএব সমস্ত কিছু বাপ আল্লাহর দেওয়া। কেন আল্লাহকে নাফরমানি করি? তো সর্বশেষ কথা শুনেন, এই আয়াতটা 26 নম্বর পারা 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 13 নম্বর আয়াত। এই আয়াতটা একটা ছোট্ট কথা শুধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবীর নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবাই উনার নাম জানি। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ইথিওপিয়ার, আবিসিনিয়ার, অর্থাৎ উনি মক্কা মদিনার মানুষ না, তিনি ছিলেন কালো বংশীয় হাবাসার মানুষ। এখনকার মানচিত্রে যেটারে বলে ইথিওপিয়া, আগে বলতো হাবাসা, হাবসা, আবিসিনিয়া, এরকম বলতো। তো উনি ওই অঞ্চলের মানুষ, আফ্রিকা অঞ্চলের মানুষ। এই বেলালের ইথিওপিয়ার মুসলমান, আমি হজ উমরায় দেখছি, কথা বলছি, মুসাফা করছি, কালো একদম, হাসি দিলে দাঁত এগুলা দেখলে এত সুন্দর, এত চমৎকার, মনে হয় যেন কালো মানুষের মাঝখান দিয়ে একটা মুক্তা বাইরেছে, এমন সুন্দর লাগে ইথিওপিয়া। তো এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে গোলামি থেকে কিনে আজাদ করে দিছিলেন ইসলামের প্রথম দিকে। অনেক ঘটনা আপনারা জানেন, বেলালের উপরে যে জুলুম নির্যাতন হয়েছিল না, বুকে পাথর চাপা দিয়ে রাখছিল উমাইয়া ইবনে খালফ, মক্কার কোরাইশ কাফেরদের সর্দার অন্যতম একজন। তো এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত আস্থা ভাজন একজন সাহাবী, প্রিয় সাহাবী। নবীজির অর্থ বিভাগের মূল জিম্মাদার ছিল এই বেলাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী খেলাফতের মূল অর্থ যা বরাদ্দ হইত, যেখানে যা দেওয়ার নবীজি বরাদ্দ দিতেন, এগুলো বন্টন করার পুরা দায়িত্বটা ছিল এই বেলালের। হযরতে বেলাল বন্টন করতেন আর কি ইসলামী রাষ্ট্রের যত খাদ্য ভান্ডার এবং অর্থ ভান্ডার। একদিন বন্টন করতে করতে সব দিয়া ফেলছে, নবীজির জন্য নিজের জন্য কিছুই রাখে নাই। তো হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের জন্য কি কিছুই রাখবেন না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনফিক ইয়া বেলাল, হে বেলাল খরচ করতে থাকো। ওয়ালা তাখশা মিন জিল আরশে ইকলাল, আরশের ওই মালিক থেকে কমে যাওয়ার ভয় করো না। বেলাল, বেলাল বহুত মজাদার নাম, বেলাল, বেলালে, এই শব্দের মধ্যেই অনেক মজা আছে, এই নামের মধ্যেই অনেক কোরবানি, অনেক ইতিহাস, অনেক ত্যাগ, অনেক রক্ত মাখা। তো হযরতে বেলাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে গেছেন, হিজরত করে যাওয়ার পরে যখন সাহাবায়ে কেরামের সাথে পরামর্শে বসছেন যে মানুষদেরকে নামাজের জন্য ডাকার কিভাবে হইতে পারে পদ্ধতি, বিভিন্ন সাহাবী বিভিন্ন পরামর্শ দিচ্ছেন, মানে আমি খুব সংক্ষেপে বলতেছি। তো ওই দিনের জন্য নবীজি পরামর্শ মুলতবি করে বলছে, আচ্ছা ঠিক আছে, অনেক মশওয়ারা আসছে, পরে ফয়সালা হবে, এখন যাও সবাই। রাত্রিবেলা সবাই যার যার ঘরে গেছে। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা স্বপ্নে দেখছে দুইজন ফেরেশতা উনাকে আজানের এই বাক্যগুলো শিখাইয়া দিছে যে এগুলো দিয়ে তুমি মানুষকে ডাকো। সকালবেলা ফজরের ওয়াক্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি নবীজির কাছে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনি এমনি এই বাক্যগুলো স্বপ্নের মাধ্যমে পেয়েছি, আমাকে দুইজন ফেরেশতা শিখাইছেন মানুষকে ডাকার জন্য। আল্লাহ নবী বললেন সাদাকা, সাহাবীদের সামনে বললেন সে সঠিক বলেছে, এটাই মানুষকে নামাজের জন্য ডাকার আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা বাক্য আজান। তখন নবীজি বললেন, বিলাল কুম, তুমি দাঁড়াও। আর ওই উনারে বললেন, তুমি এই বাক্যগুলো ওরে শিখাও বেলালকে, আর বেলালকে বলছেন তুমি আজান দাও। এই সেদিন থেকে ইসলামের প্রথম আজান হযরতে বেলাল দিছেন। সুবহানাল্লাহ। প্রথম পৃথিবীবাসী আজান শুনছে কার জবানে? হযরতে বেলাল। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া এই যে শুরু করলেন, পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত তিনিই ছিলেন নবীজির মূল মুয়াজ্জিন, উনিই ছিলেন প্রধান মুয়াজ্জিন, আজান দিতেন। আরো সাহাবী ছিল দুই একজন সাথে, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উনিও আজান দিতেন, হযরত আবু মাহজুরা তিনিও আজান দিতেন, কিন্তু মূল মুয়াজ্জিন ছিল কে? বেলাল। তো এই বেলাল মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় করছেন। মক্কায় আইসা অনেক বড় ঘটনা। আল্লাহ তাআলা যখন মক্কা বিজয় দান করলেন, নবীজি আইসা কাবা ঘরের সামনে আইসা দাঁড়াইছে, কথা বুঝছেন তো? আইসা আল্লাহ নবী সমস্ত 360টা মূর্তি ওনার হাতের লাঠি দিয়ে একটা একটা করে আঘাত করছে, ভাইয়া ভাইয়া পড়ছে, এগুলো সব সরানো হয়েছে। তো আল্লাহর ঘর কাবা এবং তার আশপাশ শিরিক থেকে, কুফর থেকে কি হলো? মুক্ত হয়েছে, পবিত্র হয়েছে। এখন যেই নামাজের ওয়াক্ত হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, বেলাল কাবার ছাদে ওঠো, আল্লাহর ঘরের ছাদে উঠে দাও আজান দাও। তো হযরত বেলাল কাবার ছাদে দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করছে। তো মক্কার কুরাইশ কাফেররা তারা একটু দূরের থেকে এই দৃশ্য দেখতেছিল যে কি করে মোহাম্মদ। তো তারা তো দেখছে মূর্তিগুলা ভাঙছে, এটিরে সাফ করছে, এখন কাবার ছাদে উঠাইছে কারে? বেলাল। এই সেই বেলাল যে ইতিপূর্বে মক্কায় ছিল গোলাম, এ তো কৃতদাস, এ তো এই বেলাল যাকে তারা অকথ্য নির্যাতন করছে। আজকে সেই বেলাল কই উঠে গেছে? কাবার ছাদে। গোলাম আছে, কতটা উঁচা মর্যাদায় আসীন হয়ে গেছে। তখন এই কুরাইশরা দূরের থেকে দাঁড়াইয়া কাফেররা নিজেদের কপালের মধ্যে হাত দিয়া আফসুস করতেছিল আর বলতেছিল, হায় মোহাম্মদ, কাবা দখল করে তুমি কাবার এত বড় বেইজ্জতি করলা, এক গোলামকে কাবার ছাদে উঠাই দিলা, এটা তো কাবার বেইজ্জতি, কাবার অপমান, সেটা একটা গোলাম। কথা বুঝছেন? আর তারা বলতে লাগছে, নিজেদের বাপ দাদার নাম উল্লেখ করছে, নিজে নিজে দাদার নাম বাপের নাম বলে যে দাদা আপনি কবরে গিয়া শান্তিতেই আছেন, এত বড় বেজ্জতি দেখতে এলো না। বুঝেন নাই কথাটা? আমরা যেই বেজ্জতি দেখলাম আপনি দেখতে হলো না বাপ, আপনি মইরা শান্তিতে আছেন, এত বড় অপমান যদি আপনি দেখতেন দুপুর 2টার পরে দৌড়টা, বুঝেন নাই? গত বছরের দৌড়টা যদি দেখতো আব্বাই, কি কষ্টটা পাইল। আব্বার জিয়ে না দৌড়টা দিছে, কিন্তু আব্বাই তো দেখছে না। বুঝেন না কথা? আব্বাই যদি দেখতো কি দৌড়টা দিল। তো এরা এদের বাপ দাদার নাম বলে এরকম আফসুস করতে লাগছে। তখন তাহলে তারা বংশকে, গোত্রকে বড় মনে করছে যে আমরা কুরাইশ আর সে একটা গোলাম। তখন একজন মুয়াজ্জিন বেলালকে অপমান করে কথা বলার কারণে সরাসরি মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত বেলালের প্রশংসায় আল্লাহ তাআলা তৎক্ষণাৎ জিব্রাইলের মাধ্যমে কোরআনের একটা আয়াত নাজিল করছে। সেই আয়াতটাই এই আয়াত। এই জবাবটা দিছেন আল্লাহ নিজে। বুঝছেন এটা কেন বলছি? এই আপনার ওই মসজিদের নামের কারণে।
ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলেন আমি তো তোমাদের সকলকেই সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী থেকে, আদম এবং হাওয়া থেকে। তাহলে মাতবরি করো কিত্তা, শেষ পর্যন্ত পিছনে গেলে গোলাম এবং মনিব, পয়সাওয়ালা এবং মানে গরিব, সবার মূল তো মিলবে গিয়া আদম এবং হাওয়ার সাথেই। তো অহংকারের কি আছে? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আর তোমাদের এই যে বংশগোত্র, হ্যাঁ, এই যে খান, মজুমদার, চৌধুরী, মিয়াজি, নাকিতা ভাটারি, এই সব বংশ এবং গোত্র তো দিয়েছি অহংকারের জন্য না, লিতাআরাফু, পরিচিত হওয়ার জন্য। কোন বাড়ির ছেলে, কোন বাড়ির মেয়ে, কার লগে কার বিয়ে হইতেছে, কোন বাড়ির লগে কার সম্পর্ক, এই জন্য তো আত্মীয়তার পরিচয়। মনে করেন মামা, চাচা, ফুফা, খালু, এগুলা অহংকারের জন্য না পরিচয়ের জন্য? আপনি যদি কেন বেটা কথাবার্তা সাবধানে বলে একটা মামু, মানুষ কি করবো, বেকুব, তো মামু হইলে মানে ফুডেঙ্গির কি আছে? তাহলে এইগুলা মূলত অহংকারের কিছু না, এটা মূলত কি, যে মামা বললে বুঝছে মায়ের ভাই, চাচা বললে বুঝছে এটা বাপের ভাই, ফুফু বললে বুঝছে বাপের বোন, খালা বললে বুঝছে মায়ের বোন। এটা অহংকারের জন্য না পরিচয়ের জন্য? তো আল্লাহ বলেন তা আমি এই বংশ পরিচয় এগুলা দিছি তো পরিচয়ের জন্য না, মাতবরির জন্য তো দিছি না, অহংকারের জন্য না। তো তুমি কোরাইশ আর সে গোলাম, তো এখানে অহংকার করছো কেন? তোমার পূর্বপুরুষ আদম হাওয়া, বেলালের পূর্বপুরুষ তো আদম হাওয়া। অতএব বংশ কিংবা গোত্র দিয়ে মর্যাদা হয় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহকে যে যত বেশি ভয় করে, যে যত বড় মুত্তাকি, আল্লাহর কাছে সে তত বেশি দামি। অতএব এখানে কোরাইশের ভিত্তিতে মর্যাদা না, আল্লাহকে ভয় করার ভিত্তিতে কি মর্যাদা। আর নিঃসন্দেহে বেলাল তোমাদের চাইতে বড় মুত্তাকি, আল্লাহকে ভয় করে, তোমরা আল্লাহকে ভয় করো না। অতএব প্রকৃত মর্যাদাবান ব্যক্তিকেই কাবার ছাদে উঠানো হয়েছে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন যিনি সব জানেন, সকল খবর রাখেন। অতএব বাপ, এই শেষ কথা আমার, এটা আবারও বললাম, মূলত আমাদের টাকা পয়সা, আমাদের বাড়ি বিল্ডিং, আমাদের এর ভিত্তিতে আমাদের মর্যাদা না, আমাদের মর্যাদা তাকওয়ার ভিত্তিতে, ভয় করার ভিত্তিতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের ভিত্তিতে। ঈমান, ইসলাম, রসুলের সুন্নাহ ঈমানের কলিজার মধ্যে নাই, আপনি কোনোভাবে, আপনি যদি সাতটা মহাদেশের মালিক হন, ঈমানবিহীন ব্যক্তির এক পয়সা কোনো মূল্য নাই। আপনার জীবনে যদি রসুলের সুন্নাত নাই, অনুসরণ নাই, তো আপনার মধ্যে সৌন্দর্য বলতে কিছু নাই। সুন্দর শুধুই নবীর সুন্নাত, সুন্দর শুধুই কি বলেন না, সুন্দর শুধুই কি?
সোজা হিসাব, চ্যালেঞ্জ হিসাব এটা। এই পৃথিবীতে 1450 বছরের চ্যালেঞ্জ এটা যে সকল কিছুতে সবচেয়ে সুন্দর তাই যা রাসূলুল্লাহর সুন্নাহ, রাসূলুল্লাহর সুন্নাহ। এই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, জীবনটা ইমানের আলোকে গড়েন, জীবনটা নবীর সুন্নাতের আলোকে গড়েন। আমি ব্যক্তিগতভাবে নিজে বলতেও চেষ্টা করি, আমার বাংলাদেশের দুইজন বড় বুজুর্গ, একজন ঢাকা গাজীপুর কাপাসিয়ার অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, বাংলাদেশের একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ, আলেমে দ্বীন, জ্ঞানী মানুষ, জেনারেল লাইনেও শিক্ষিত, ইসলামী লাইনেও অনেক উচ্চ শিক্ষিত আল্লাহওয়ালা, অনেক বড় বড় আলেম উনার হাতে মুরিদ, উনার অনুর্ভক্ত অনুসারী। উনি একটা কিতাব লিখছেন তালিমুস সুন্নাহ। একজন মুসলমানের জীবনে একেবারে ছোট্ট থেকে ছোট্ট, বিন্দু থেকে বিন্দু আর বড় থেকে বড়, গোটা ইসলামের যত সুন্নাত নবীজির সব এখানে আছে। আমি নিজে কষ্ট করে এই বইগুলা সিলেট থেকে আনাইছি বিক্রি করার জন্য। বলছি যে আমি এমনি কোনো আল্লাহর বান্দা যদি কিনে তার উপকার হবে, সে যদি পড়ে, একেবারে জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নাত দরকার আপনি সব পাবেন, দলিল সহ প্রামাণ্য একটা সুন্দর বই। আমি এই বইটা আমাদের এখানে আমরা বিক্রি করি 350 টাকা, যদি কারো সুযোগ হয় কিনবেন। আর এই একটা বই ইমানের 77 শাখা, আমার খুলনার হজরত, উনিও বাংলাদেশের একজন বড় বুজুর্গ, আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, তিনি এই বইটা লিখছেন ইমানের 77 শাখা। এটা উনি এই জন্য লিখছেন, এই ছোট্ট বইটার মূল উদ্দেশ্য হলো একজন মুসলমান যেন দাগ দিয়া দিয়া মিলায় যে আমার ইমানের মধ্যে ইমানের যে 77টা শাখা নবী বলে গেছে, আছে কয়টা নাই কয়টা। আমি যদি একটা একটা করে মিলান, আছে কয়টা আমার মধ্যে, নাই কয়টা, যেটা আছে এটা আলহামদুলিল্লাহ, যেটা নাই এটা কিভাবে আনা যায় এটার চেষ্টা করা। এটা 30 টাকা মাত্র। তো এর দুইটা বইও নিতেন পারেন, একটাও নিতেন পারেন, যেমনি সুবিধা হয়, সুযোগ থাকলে নিয়েন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন। আমার একটা ছোট্ট মাদ্রাসা আছে আপনাদের কাছাকাছি, ময়নামতি সাহেবের বাজার থেকে, গরু বাজার থেকে পশ্চিমে, বিন্দারসর এটারে কয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মাদ্রাসায় প্রায় 500 ছাত্র আছে, 34 জন শিক্ষক কর্মচারী আছে। মাদ্রাসার জন্য আমরা প্রায় 94.5 শতক জায়গা, 1 একরের মতো জায়গা কিনছি। আমরা এই জায়গা প্রায় 2.5 কোটি টাকা জায়গার দাম দস্তুর সব কিছু মিলে। তা আমরা একটা হিসাব করছি মাদ্রাসার জায়গার জন্য এক মুসল্লা, নামাজের একটা মুসল্লা 8 ফিট, 8 স্কোয়ার ফিট জায়গার দাম মাত্র 4200 টাকা। আমার একটা অনুরোধ রইল, আমি এই কয়টা কাগজ হ্যান্ডবিল আপনাদের হাতে দিলাম, যদি কারো মহব্বত লাগে, সুযোগ হয়, আমাদের একটা সিদ্ধান্ত যে এই 4200 টাকা আমাদের মাদ্রাসার এই 1 এক মুসল্লা পরিমাণ জায়গায় কেউ শরিক হইলে আমরা ওনারে আমাদের মাদ্রাসায় আজীবন উন্নয়ন সদস্য হিসাবে ওনার নাম লিপিবদ্ধ করে রাখবো। প্রতি বছর ওনারে একবার দাওয়াত দিয়ে খোঁজখবর জানানো মাদ্রাসার। এই জন্য যদি কারো মহব্বত হয়, সুযোগ হয়, আমাদের মাদ্রাসার এই জমি কেনার এই বিশাল টাকার মধ্যে কিছুটা শরিক হইলেন, আল্লাহ তাআলা চাইলে এর উসিলায় আপনারে সদকায়ে জারিয়ার সওয়াব দেবে। ওইখানে মাদ্রাসা হবে, মসজিদ হবে, কিশোর যুবকদের জন্য আলাদা প্রতিষ্ঠান করার ইচ্ছা, আল্লাহ তাআলা যেন কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার করে তৌফিক দান করেন। ওইখানে আছে ঠিকানা টুকানা নাম্বার সব আছে, কেন ফোন দিলে ইনশাআল্লাহ পৌঁছাবার ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন, এই মজলিসকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই ছোট্ট হলেও আপনারা মনোযোগ দিয়ে শুনছেন, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ঈমান আমলের জীবন দান করেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।